নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনার জীবনে কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন আপনি জানতে চেয়েছেন কবে আপনার ভাগ্য পরিবর্তন হবে, কখন সুখ আসবে? বিশ্বাস করুন, সেই সময় শ্রীকৃষ্ণ আমাদের জীবনে এমন সংকেত পাঠান যা সূক্ষ্ম কিন্তু খুব স্পষ্ট। এই সংকেতগুলো জানলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে সুখ আসার সময় কাছাকাছি। আজকের ভিডিওতে আমরা সেই দশটি সংকেত নিয়ে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিও দেখুন, কারণ শ্রীকৃষ্ণের প্রতিটি ইঙ্গিতই আপনার জীবনে আশার আলো আনবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সংকেত এক, হঠাৎ সুসংবাদ বা সুযোগ। শ্রীকৃষ্ণ যখন আপনার জীবনে সুখের সময় আনার সংকেত দেন, সেই সময় প্রায়শই ঘটে হঠাৎ কোনো সুসংবাদ আসে যা আপনার মনে আনন্দের আলো জ্বালায়। এটি হতে পারে চাকরির সুযোগ, ব্যবসায় অপ্রত্যাশিত লাভ বা কোনো ব্যক্তিগত সমস্যার সমাধানের সূচনা। এই সুসংবাদ আসার আগে আপনি হয়তো কিছুটা হতাশা বা দুশ্চিন্তার মধ্যে ছিলেন।
এই সংকেতের সৌন্দর্য হল এটি খুব ছোট শুরু হয়। প্রথমে হয়তো মনে হবে এটা কেবল এক দৈব ঘটনা, কিন্তু আসলে শ্রীকৃষ্ণের নির্দেশ থাকে এই ঘটনার মধ্যেই। তিনি আমাদের শেখান সবকিছু ধীরে ধীরে ছোট সংকেতের মাধ্যমে শুরু হয়। আপনার চোখে মনে হবে সবকিছু স্বাভাবিক, কিন্তু আসলে ভাগ্য আপনার পক্ষে। আপনি লক্ষ্য করবেন হঠাৎ মানুষ বা ঘটনা আপনার পাশে এসে দাঁড়ায়। কেউ আপনাকে সাহায্য করার প্রস্তাব দিতে পারে, কেউ না বলা পরামর্শ দেয়, বা কোনো সমস্যার সমাধান আসার আগেই ইঙ্গিত পাঠায়। এই সংকেত বুঝে নেওয়ার জন্য চোখ খোলা রাখতে হবে, কারণ শ্রীকৃষ্ণ কখনো বড় প্রচণ্ড ঘটনার মাধ্যমে সতর্ক করেন না। তিনি সূক্ষ্ম সংকেত দিয়ে আগাম জানিয়ে দেন। আরও একটি দিক হল, এই সময় আপনার মন শান্ত থাকে না, কিন্তু শ্রীকৃষ্ণ আপনাকে শেখাচ্ছেন যখন সুখ আসবে তা আপনার আত্মায় অনুভূত হবে। আপনি হয়তো প্রথমে বুঝবেন না, কিন্তু ছোট ছোট ঘটনা বা আভাস দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার জীবনে শুভ সময় আসছে। সংকেত দুই, স্বপ্নে বা অন্তর্দৃষ্টি মাধ্যমে ইঙ্গিত। শ্রীকৃষ্ণ প্রায়ই আমাদেরকে স্বপ্ন বা অন্তর্দৃষ্টি মাধ্যমে ইঙ্গিত দেন। অর্থাৎ আপনি যদি গভীর রাতে কোনো স্বপ্ন দেখেন বা হঠাৎ মনে আসে কোনো বার্তা, সেটি হয়তো ঈশ্বরের ইঙ্গিত। অনেক সময় দেখা যায় এমন স্বপ্ন বাস্তবে ঘটার আগেই আমাদের মানসিকভাবে প্রস্তুত করে। এই সংকেতগুলো সাধারণ স্বপ্নের চেয়ে ভিন্ন। এটি হয় স্পষ্ট, হৃদয়স্পর্শী এবং আপনার জীবনের বর্তমান পরিস্থিতির সঙ্গে মিলিত।
উদাহরণস্বরূপ, আপনি স্বপ্নে কোনো আনন্দের মুহূর্ত দেখেন যা বাস্তবে কিছুদিন বা সপ্তাহ পরে ঘটে। এই ধরনের স্বপ্ন শ্রীকৃষ্ণের নির্দেশ বহন করে। আপনি যদি এই সংকেতগুলো বুঝতে পারেন, তাহলে জানবেন সুখ আসার সময় কাছাকাছি। এটি আমাদের শেখায় ভগবান আমাদের জীবনের ছোট ইঙ্গিত দিয়েই আমাদের মানসিকভাবে প্রস্তুত করেন। আপনি হয়তো প্রথমে বিশ্বাস করবেন না, কিন্তু কিছুদিনের মধ্যেই সবকিছু স্পষ্ট হয়ে যাবে। আরেকটি দিক হল, এই সংকেত প্রায়শই হঠাৎ আসে। আপনি নিরাশা বা দুশ্চিন্তার মধ্যে থাকলেও হঠাৎ কিছু দেখবেন যা আপনার মনকে শান্তি দেবে। এটি শ্রীকৃষ্ণের একটি নিখুঁত কৌশল আপনাকে জানানো যে আপনার জীবনে শোক আসছে। এই সংকেত বোঝার জন্য মন খোলা রাখুন। কখনো কখনো এটি হয় ছোট আভাস বা হালকা অনুভূতি, যা প্রথমে অদৃশ্য মনে হয়, কিন্তু আপনার অন্তরের গভীরে শ্রীকৃষ্ণের নির্দেশ স্পষ্ট হয়ে ওঠে। সংকেত তিন, ইতিবাচক মানুষের উপস্থিতি। শ্রীকৃষ্ণের সংকেতের আরেকটি পরিচিত চিহ্ন হল আপনার জীবনে হঠাৎ ইতিবাচক মানুষ আসা, অর্থাৎ কোনো বন্ধু, শিক্ষক, সহকর্মী বা এমন কেউ যার সঙ্গে আপনি আগে খুব পরিচিত ছিলেন না, হঠাৎ আপনার পাশে আসে এবং আপনার জীবনে প্রভাব ফেলে। তারা হয়তো পরামর্শ দেন, সাহায্য করেন বা নতুন সুযোগের দরজা খুলে দেন। এই সংকেতের মাধ্যমে শ্রীকৃষ্ণ দেখান আপনার জীবন ইতিবাচক শক্তির দিকে ধাবিত হচ্ছে। সুখের সময় আসার আগে মানুষের জীবন এইভাবে তৈরি হয়, যেখানে ইতিবাচক সম্পর্ক, নতুন বন্ধুত্ব বা অনুপ্রেরণামূলক ঘটনা আসে। এই সময় আপনি বুঝতে পারবেন সবকিছু ঠিক পথে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এই মানুষের উপস্থিতি শুধুমাত্র সামাজিক নয়, তারা এমন আচরণ দেখায় যা আপনার মনকে উৎসাহিত করে, আপনার ভেতরে আশার আলো জ্বলে ওঠে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে মানুষ আপনার জীবনকে প্রভাবিত করে, তার মাধ্যমে সুখের পূর্বাভাস পাওয়া সম্ভব। এই সংকেত আপনাকে সতর্ক করে দেয়, সুখ আসছে, তাই আপনার মন ও মনোভাব ইতিবাচক রাখুন। আপনি হয়তো প্রথমে বুঝতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন, এই সংকেতগুলোকে চিহ্নিত করতে হলে আপনাকে সচেতন থাকতে হবে, মানসিকভাবে খোলা থাকতে হবে এবং জীবনের ছোট ছোট আভাসগুলোর প্রতি মনোযোগ দিতে হবে।
সংকেত চার, জীবনে হঠাৎ শান্তি এবং অভ্যন্তরীণ আনন্দ। শ্রীকৃষ্ণ যখন আপনার জীবনে সুখ আসার সংকেত দেন, তখন প্রথমে প্রকাশ পায় অপ্রত্যাশিত শান্তি। আপনি হঠাৎ দেখতে পাবেন যেসব বিষয়ে আগে আপনার মানসিক চাপ তৈরি করত, সেই বিষয়গুলো আপনাকে আর অতটা ব্যথা দেয় না। জীবনের ছোট ছোট বাধা আপনাকে আর বিরক্ত করে না।
এই সংকেত হল খুব সূক্ষ্ম। আপনি হয়তো প্রথমে বুঝবেন না, কারণ সব কিছু বাইরে থেকে খুব সাধারণ মনে হয়। কিন্তু আপনার হৃদয় জানে একটি বিশেষ শক্তি আপনার মধ্যে কাজ করছে। এটি সেই সময়ের ইঙ্গিত যখন সুখ আসার আগে আপনার মন মানসিকভাবে প্রস্তুত হচ্ছে। আপনি লক্ষ্য করবেন, দৈনন্দিন জীবনে ছোট ছোট আনন্দে আপনার হৃদয় আনন্দ অনুভব করছে। আপনি হয়তো আপনার পরিবার, বন্ধু বা পরিচিতদের সঙ্গে সময় কাটাচ্ছেন এবং প্রতিটি মুহূর্তে অদ্ভুত শান্তি ও প্রশান্তি অনুভব করছেন। এটি শ্রীকৃষ্ণের সংকেত, আপনার জীবনে সুখ আসছে। আরও একটি দিক হল আপনার স্বপ্ন এবং লক্ষ্য সম্পর্কে স্পষ্টতা আসে। আগে যেখানে দ্বিধা থাকত, এখন আপনি নিজেকে আরও আত্মবিশ্বাসী মনে করেন। আপনি লক্ষ্য করেন যে ছোট ছোট ইচ্ছাগুলো আগে সম্পূর্ণ অসম্ভব মনে হতো, সেগুলো এখন সম্ভব মনে হচ্ছে। শ্রীকৃষ্ণের এই সংকেত আপনাকে মানসিকভাবে প্রস্তুত করে। এই শান্তি এবং আনন্দ শুধু বাহ্যিক নয়, এটি ভিতরের প্রশান্তি। আপনি হঠাৎ খেয়াল করবেন আপনি আপনার চারপাশের মানুষের সঙ্গে মিশতে আগ্রহী, আপনার মন ইতিবাচক ভাবনায় ভরপুর। এমন অবস্থায় শ্রীকৃষ্ণ আমাদের শেখান, সুখ আসার আগে অন্তর প্রস্তুত থাকে, তখন আমরা সেই সুখ আরও গভীরভাবে অনুভব করতে পারি। এটি সবসময় ধীরে ধীরে প্রকাশ পায়, কোনো হঠাৎ ঘটনার মাধ্যমে নয়। আপনি হয়তো প্রথমে মনে করবেন কিছুই পরিবর্তন হয়নি, কিন্তু আসলে প্রতিটি মুহূর্তে আপনার মন হালকা হচ্ছে। এই সংকেত বোঝার জন্য গুরুত্বপূর্ণ হল নিজের অনুভূতিগুলোকে লক্ষ্য করা। প্রতিটি ছোট ছোট আনন্দ, প্রতিটি শান্ত মুহূর্ত শ্রীকৃষ্ণের ইঙ্গিত বহন করে।
সংকেত পাঁচ, স্বপ্ন ও সংকেতের মিল। শ্রীকৃষ্ণ প্রায়ই সংকেত দেন স্বপ্ন বা চেতনার মাধ্যমে। এটি এমন একটি সংকেত যা প্রথমে ধরা যায় না, কিন্তু ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যায়। আপনি হঠাৎ রাতে এমন কিছু স্বপ্ন দেখেন যা বাস্তবে ঘটতে যাচ্ছে। এগুলো হয় ছোট ইঙ্গিত, কিন্তু গভীর অর্থ বহন করে। এই সংকেতের সৌন্দর্য হল এটি আপনাকে মানসিকভাবে প্রস্তুত করে। আপনি হয়তো স্বপ্নে কোনো ঘটনা বা মানুষকে দেখেছেন যা বাস্তবে ঘটে। প্রথমে আপনি এটিকে কেবল দৈব ঘটনা মনে করবেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝবেন শ্রীকৃষ্ণ আপনাকে আগেই সতর্ক করেছেন।
আপনি লক্ষ্য করবেন, এ ধরনের স্বপ্নগুলোতে সব সময় থাকে একটি নিখুঁত সমন্বয়, আপনার বর্তমান জীবন পরিস্থিতি এবং সেই স্বপ্নের মিল। উদাহরণস্বরূপ, আপনি স্বপ্নে কোনো আনন্দের মুহূর্ত দেখেন, যা কয়েকদিন পরে বাস্তবে ঘটে। এই মিল বোঝায় শ্রীকৃষ্ণ আপনার জীবনের সুখের সময় আসার আগেই সংকেত পাঠাচ্ছেন। এছাড়া এই সংকেত কখনো কখনো আসে নীরবে। আপনি হয়তো হঠাৎ মনে করবেন কিছু একটা বিশেষ ঘটতে যাচ্ছে। এটি একটি অভ্যন্তরীণ ইঙ্গিত যা আপনাকে জানায় সব কিছু ঠিক পথে। আরেকটি দিক হল, আপনি যদি এই সংকেতগুলো অনুধাবন করতে শিখেন, তাহলে জীবনের প্রতিটি ছোট ইঙ্গিতও বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়। এটি শুধু আনন্দের পূর্বাভাস নয়, বরং শ্রীকৃষ্ণের শিক্ষা যে আমরা আমাদের জীবনের প্রতি সচেতন থাকলে সুখ আমাদের কাছে আসে। এই সংকেতের মাধ্যমে শ্রীকৃষ্ণ আমাদের শেখান, স্বপ্ন, চেতনা এবং অভ্যন্তরীণ অনুভূতি সব মিলিয়ে আমাদের জীবনের পথে পরিচালিত করে। আমাদের কাজ হল এই সংকেতগুলো চিনতে পারা এবং হৃদয় খোলা রাখা।
সংকেত ছয়, প্রিয়জনদের আচরণে পরিবর্তন। শ্রীকৃষ্ণের সংকেতের আরেকটি চিহ্ন হল আপনার চারপাশের মানুষদের আচরণে হঠাৎ পরিবর্তন। যেমন বন্ধু, পরিবার বা সহকর্মীদের আচরণ আপনাকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। তারা হয়তো আপনাকে সাহায্য করতে আগ্রহী, আপনাকে উৎসাহ দেয় অথবা আপনার প্রতি ইতিবাচক মনোভাব প্রকাশ করে। এই পরিবর্তন সবসময় হঠাৎ ঘটে। আপনি হয়তো আগে লক্ষ্য করেননি, কিন্তু এখন ছোট ছোট মুহূর্তেও বোঝা যায় আপনার চারপাশের পরিবেশ ইতিবাচক শক্তি দিয়ে ভরে যাচ্ছে। এটি শ্রীকৃষ্ণের সংকেত, আপনার জীবনে সুখ আসার সময় এসেছে। আপনি লক্ষ্য করবেন আপনার কাছে আসা মানুষদের মধ্যে নতুন সম্পর্ক তৈরি হয়। নতুন বন্ধুত্ব, নতুন সাহায্য, নতুন সমর্থন সবই আপনাকে শক্তি এবং আশা দেয়। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, সুখ আসার আগে আমাদের চারপাশ ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ হয়। এটি সবসময় প্রকাশ্যে নয়, কখনো এটি সূক্ষ্মভাবে আসে। কেউ আপনাকে হাসি দেয়, কেউ ছোট করে উৎসাহ দেয়, আবার কেউ আপনাকে সময় দেয়। এই ছোট ছোট ঘটনা আমাদের মনে আশা জাগায়। এই সংকেত বোঝার জন্য গুরুত্বপূর্ণ হল আপনার চারপাশের মানুষদের প্রতি মনোযোগ দেওয়া। প্রতিটি ইতিবাচক ঘটনা শ্রীকৃষ্ণের ইঙ্গিত বহন করে। সংকেত সাত, অন্তর্দৃষ্টি এবং স্বপ্নে ইতিবাচক চিহ্ন।
শ্রীকৃষ্ণ যখন সুখের আগাম ইঙ্গিত দেন, তখন আপনার স্বপ্ন বা অন্তর্দৃষ্টিতে ছোট ছোট ইতিবাচক চিহ্ন দেখা দেয়। অর্থাৎ আপনি হয়তো গভীর রাতে কোনো স্বপ্ন দেখবেন যা প্রথমে শুধুই দৈব মনে হতে পারে, কিন্তু পরবর্তীতে তা বাস্তবে মিলিত হবে। এই সংকেতগুলো সাধারণ স্বপ্নের চেয়ে ভিন্ন। এটি হয় স্পষ্ট, হৃদয়স্পর্শী এবং আপনার জীবন পরিস্থিতির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। যেমন আপনি স্বপ্নে কোনো আনন্দের মুহূর্ত দেখেন যা বাস্তবে কিছুদিন পরে ঘটে। এই মিল বোঝায় শ্রীকৃষ্ণ আপনাকে আগেই সতর্ক করেছেন। স্বপ্নের মাধ্যমে প্রেরণা পাওয়া একটি অত্যন্ত সূক্ষ্ম কিন্তু শক্তিশালী সংকেত। এটি আপনার মনে আভাস দেয় যে সবকিছু ঠিক পথে। আপনি হয়তো প্রথমে এটি ছোট ইঙ্গিত মনে করবেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আপনি বুঝবেন এটি ভাগ্যের পরিবর্তনের সূচনা। এছাড়া স্বপ্নের মধ্য দিয়ে আপনাকে মানসিকভাবে প্রস্তুত করা হয়। আপনি যখন এই স্বপ্ন দেখেন, তখন আপনার মন ইতিবাচক ভাবনায় ভরে ওঠে। শ্রীকৃষ্ণের এই সংকেত বোঝায় ভাগ্যের সুখ আসছে, তাই মন খোলা রাখুন এবং নিজের আত্মাকে প্রস্তুত করুন। এই সংকেত ধীরে ধীরে বেড়ে আসে। প্রথমে এটি হয় সূক্ষ্ম, অদৃশ্য, কিন্তু আপনি যদি মনোযোগী হন, অন্তর্দৃষ্টি নিয়ে খোলামেলা ভাবেন, তাহলে বুঝবেন শ্রীকৃষ্ণের ইঙ্গিত স্পষ্ট।
সংকেত আট, আপনার স্বাভাবিক জীবনে হঠাৎ পরিবর্তন। শ্রীকৃষ্ণের সংকেতের আরেকটি চিহ্ন হল আপনার দৈনন্দিন জীবনে হঠাৎ কিছু সৎ ও ইতিবাচক পরিবর্তন দেখা দেওয়া। যেমন আপনি হঠাৎ লক্ষ্য করবেন আপনার জীবন হালকা এবং সহজ মনে হচ্ছে, ছোট সমস্যাগুলো এতটা গুরুত্বপূর্ণ মনে হয় না। এই সংকেত বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার ভেতরের অনুভূতি। যখন সুখ আসবে তখন ছোট ছোট ঘটনা আপনার মনকে শান্তি দেয়। আপনি হয়তো আগে যেগুলো নিয়ে চিন্তিত হতেন, এখন সেগুলো খুব সহজে সমাধানযোগ্য মনে হয়। এটি শ্রীকৃষ্ণের সংকেত, আপনার জীবনে সুখের আগাম চিহ্ন। আপনি লক্ষ্য করবেন আপনার চারপাশের মানুষদের আচরণও পরিবর্তিত হয়। তারা আপনাকে আরও সহযোগিতা করে, সাহায্য করতে আগ্রহী হয়। আপনি হঠাৎ দেখবেন আপনার বন্ধু, পরিবার বা সহকর্মী আপনাকে ইতিবাচকভাবে প্রভাবিত করছে। এছাড়া আপনার নিজের আচরণও পরিবর্তিত হয়। আপনি ইতিবাচক চিন্তা শুরু করেন, আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং নতুন উদ্দীপনা আসে। এই সময় আপনি নিজের মধ্যে এক ধরনের শক্তি অনুভব করবেন। শ্রীকৃষ্ণের সংকেত এই শক্তি দেখিয়ে দেয় ভাগ্য পরিবর্তনের সময় এসেছে। এই সংকেতগুলো সবসময় ছোট ছোট মুহূর্তে আসে। হঠাৎ কোনো মানুষ সাহায্য করলে, হঠাৎ কোনো সুযোগ পাওয়া বা দৈনন্দিন জীবনের ছোট পরিবর্তনও এর অন্তর্ভুক্ত। তাই মনোযোগী থাকা এবং জীবনকে খোলা মনে দেখা খুব গুরুত্বপূর্ণ।
সংকেত নয়, অপ্রত্যাশিত সাফল্য এবং অনুকূলে ঘটনাসমূহ। শ্রীকৃষ্ণের সংকেতের আরও একটি শক্তিশালী চিহ্ন হল অপ্রত্যাশিত সাফল্য। অর্থাৎ এমন কিছু ঘটনা ঘটে যা আপনি কখনো আশা করেননি, কিন্তু তা আপনাকে আনন্দ এবং আত্মবিশ্বাস দেয়। এই ধরনের ঘটনা হয় হঠাৎ, যেমন আপনি কোনো চ্যালেঞ্জ বা পরীক্ষায় সফল হন বা কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য পুরস্কার পান। আপনি হয়তো ভাবতেন এটি অসম্ভব, কিন্তু শ্রীকৃষ্ণের ইঙ্গিত আপনাকে ইতিমধ্যেই মানসিকভাবে প্রস্তুত করেছিল। সাফল্য প্রায়শই ছোট সংকেত দিয়ে আসে। এটি হয় আপনার চেষ্টা বা প্রচেষ্টার ফলাফল। আপনি হয়তো এই সময় বুঝতে পারবেন, শ্রীকৃষ্ণ আমাদের জানিয়ে দেন যে আমাদের শ্রম এবং অধ্যবসায় কখনো বৃথা যায় না। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এই সাফল্য শুধুই বাহ্যিক নয়, আপনার মনও সুখ অনুভব করে। আপনি নিজেকে মানসিকভাবে শক্তিশালী, ধৈর্যশীল এবং ইতিবাচক মনে করেন। এটি শ্রীকৃষ্ণের সংকেত, সুখ আসছে এবং আপনি প্রস্তুত। এই সংকেত বোঝার জন্য মন খোলা রাখা গুরুত্বপূর্ণ। ছোট ছোট চিহ্ন, একটি হাসি, একটি সাহায্য, একটি অবাঞ্ছিত সুযোগ, সবকিছু শ্রীকৃষ্ণের ইঙ্গিত। তাই জীবনকে খোলা মনে দেখা উচিত। সংকেত দশ, হৃদয়ের গভীরে নরম অনুভূতি এবং আশা তৈরি হওয়া। আপনি হঠাৎ অনুভব করবেন আপনার জীবনের প্রতিটি ছোট বিষয় আনন্দ এবং শান্তি দেয়। আপনি অনুভব করবেন প্রতিটি মুহূর্তে আপনার মনে ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে।
এই সংকেত বোঝার জন্য মনোযোগী হওয়া জরুরি। যখন আপনার জীবনে ছোট ছোট সুখের মুহূর্ত আসে, যখন আপনি হঠাৎ খুশি অনুভব করেন, তখন শ্রীকৃষ্ণ আমাদের জানিয়ে দিচ্ছেন, ভাগ্যের সময় আসছে। আপনি লক্ষ্য করবেন আপনার আশেপাশের মানুষও আপনার সুখে আনন্দিত হয়। পরিবার, বন্ধু, সহকর্মী, তাদের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় হয়। এটি শ্রীকৃষ্ণের সংকেত যে আপনি শুধুই নিজের জন্য নয়, বরং সব মানুষের জন্য ইতিবাচক শক্তি তৈরি করছেন। এই সংকেত আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আপনি নিজের ভেতরের শক্তিকে চিনতে শিখবেন। যখন হৃদয়ের গভীরে আশা তৈরি হয়, তখন আপনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হন। শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন, যখন আমাদের অন্তরে আশা এবং নরম অনুভূতি জন্মায়, তখন সুখ আসার সময় কাছাকাছি। এই দশম সংকেতের মাধ্যমে শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, সুখ শুধু বাহ্যিক নয়, অভ্যন্তরীণ শান্তির মাধ্যমে আসে। প্রিয় দর্শকবৃন্দ, এই দশটি সংকেত শ্রীকৃষ্ণ আমাদের জীবনে সুখ আসার আগে পাঠান। যদি মনোযোগ দিয়ে এগুলো বুঝতে পারি, তবে আমরা জীবনের প্রতিটি মুহূর্ত আরও সুন্দরভাবে উপভোগ করতে পারি। মনে রাখুন, সুখের আগাম ইঙ্গিতগুলো ধীরে ধীরে আসে, তাই চোখ এবং হৃদয় খোলা রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।